হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সেখান থেকে কিন্তু তোমরা খুব হ্যাপি আছো অ্যান্ড খুব পজিটিভ আছো। So this is the second day যখন মামুনি এসেছিলো। তো প্রথম দিনকে তো আমরা কিছু করতে পারিনি, তারপরের দিন তো দেখলে তোমরা সেরেলাক বানিয়েছিলাম, আর এটা হচ্ছে তারপরের দিন। আর মামুনি যখনই আসে তখনই এরকম মাটন বানিয়ে আনে, মানে আধা বানিয়ে আনে। অ্যাকচুয়ালি দেবনীল মাটন খেতে ভীষণ ভালোবাসে না, আমিও ভীষণ ভালোবাসি।
মিথ্যে কথা বলবো
বাট তখন কি হয়েছিল, আমার একটা কিছু হেলথে ইস্যু চলছে, যেটা হচ্ছে গিয়ে আমার ব্লাডে একটু ইনফেকশন, একটু না অনেকটা ইনফেকশন ধরা পড়েছে, যার কারণে আমার বিভিন্ন রকমের স্কিন র্যাশেস হচ্ছে। তাই ডক্টরের কথা অনুযায়ী আমি এখন ননভেজ খাওয়াটা বন্ধ রেখেছি যতটা পারছি। তার কারণ মাটনটা খেতে দুর্দান্ত হয়েছিল, আর আমি না মাটন খেয়ে ফেলেছি এক পিস মতন, এক পিস আর ঝোলালু এই টাইপের। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে আজকে বেরোচ্ছি হচ্ছে একটুখানি ঘুরতে। তোমরা জানো উড়িষ্যা একটা খুব ভালো ট্যুরিস্ট প্লেস, এখানে অনেক রকমের ঘোরার জায়গা আছে। আজকে যাচ্ছি আমরা হচ্ছে নন্দনকাননে, সবাই মিলে অনেক দিন পর ঘুরতে যাওয়া হচ্ছে। এর আগে তো মা বাবার সাথে আমরা পুরী গেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। I know আমি সব কিছু তোমাদের সাথে একটু লেটে লেটে শেয়ার করছি, বাট আমার শরীরটাও ঠিকঠাক যাচ্ছে না আর টাইমটাও ঠিকঠাক যাচ্ছে না। তো আমার কাছে যা যা ব্যাকআপ আছে ভিডিওর সেগুলো আমি আগে তোমাদের সাথে ছেড়ে নিচ্ছি। বাট I promise বেশি দিন গ্যাপ আমি থাকতে দেবো না, ম্যাক্সিমাম ওয়ান ডের গ্যাপ। তারপর থেকে কিন্তু তোমরা আবার ভিডিও পেতে থাকবে, মানে এই ভিডিওটা কালকে পাবে, তারপর হয়তো আবার একদিনের গ্যাপ। তো এইভাবে তোমরা কিন্তু ভিডিওগুলো পেতে থাকবে। প্রথমে না বৃষ্টি পড়ছিল বলে আমরা যাওয়ার প্ল্যানটাকে ক্যান্সেল করে দিচ্ছিলাম। তারপরে আমার মন তো ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ আমি নিউ ড্রেস পরেছিলাম আর আমার যাওয়া হচ্ছে না বলে ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করলাম যে চলো যাওয়া যাক যেভাবেই হোক। তো আমরা বাসের প্ল্যানটাকে ড্রপ করে আমরা গেলাম হচ্ছে ক্যাবে করে। এরপর ক্যাবে করে আমরা চলে গেলাম মাহির দুষ্টুমি দেখতে দেখতে অ্যান্ড ফাইনালি নন্দনকাননে পৌঁছে গেছি। সেই তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, এক এক সময় বন্ধ হচ্ছে, এক এক সময় এই হচ্ছে। তো আমরা বাধ্য হয়ে সাফারি অ্যান্ড ওই গাড়িগুলো বুক করে নিলাম, যেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় না জুতে, তো ওইটাই বুক করেছিলাম আমরা। আচ্ছা, জু তো ঘুরছিলাম, ভীষণ মজা হচ্ছিলোই। তবে জু নিয়ে এখন আর বেশি কথা বলবো না। আমি তোমাদের সাথে একটা নির্দিষ্ট টপিকে কথা বলতে চাই, সেটা হলো শাশুড়ি বৌমার কিছু রিলেশন নিয়ে। যদি কেউ ভিডিওটা নতুন দেখে থাকছো তাহলে বলে দিচ্ছি, মামুনি মানে হচ্ছে আমার শাশুড়ি মা, আর বাপি মানে হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে দেবনীলের বাবা মা আর কি। মামুনির একটা নিজস্ব বিজনেস আছে, যে কারণে মামুনি এখানে খুব একটা আসতে পারেনি, প্রেগনেন্সিতেও আসতে পারেনি। সেই নিয়ে আমাকে অনেকে, অনেকে বলবো না, 2% লোক I guess বলবো যে অনেকে আমাকে অ্যাবিউজিভ কথাবার্তা বলেছিল যে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে পারে না অ্যান্ড অল that. তো তাদেরকে আমি এই ভিডিওটা আজকে বলতে চাই যে দেখো, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়েই আমরা কিন্তু খুব হ্যাপি আছি। সবাইকে চট করে অতটা জাজ করে নেওয়া I think উচিত নয়।
এরপর আমরা চলে গেছিলাম হচ্ছে সাপ দেখতে। আর সাপের ব্যাপারে আমার খুব একটা নলেজ নেই, তো দেবনীল তোমাদেরকে সবটা বলতে পারবে, because ও সবসময় এই সময় অ্যানিম্যাল নিয়েই ভিডিওস দেখে বেড়ায়।
এই সাপটার নাম হচ্ছে ব্র্যান্ডেড ক্যারেট, এটাকে বাংলায় বলে শাখামুনি সাপ।
হ্যাঁ।
এই সাপটা কেউ কোথাও দেখলে কখনো মারবেন না, কারণ এই সাপটা খুবই বিষাক্ত সাপ। কিন্তু বিগত 100 বছরে ভারতের ইতিহাসে এই সাপের কামড়ে কেউ কখনো মারা যায়নি। তো এই সাপটা, হ্যাঁ, এই সাপটা যে সব বিষাক্ত সাপ আছে, যেমন চন্দ্রবোড়া, গোখরো, এই কেউটে, এরা খায়।
এই সাপটা কি খায়? এই সাপটা কি খায়?
এই সাপকে যত মেরে দেওয়া হচ্ছে তাই জন্য বিষাক্ত সাপের সংখ্যা বেড়ে যাচ্ছে। তো ব্যালেন্স রাখতে গেলে এই সাপকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এই সাপ খুবই ভীতু, কামড়ায় না, কিন্তু খুবই বিষাক্ত। শঙ্খচূড় যাকে বলা হয়, শঙ্খচূড় ভীষণ ভীষণ বিষাক্ত আর অনেক জোরে ছোবল মারে।
হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম ড্রেস পোশাক নিয়ে, দেখো আমার মনে হয় আমি আমার পার্সপেক্টিভটা তোমাদেরকে বলছি, হ্যাঁ আমি কোনো জিনিসটা তোমাদের উপর চাপিয়ে দিচ্ছি না বা কিছু না। আমার মনে হয় যে শাশুড়ির কিছু কথা শোনা ভালো, এতে আমার মনে হয় পরে গিয়ে শাশুড়িও তোমার হয়তো কিছু কথা শুনতে পারে বা নাও শুনতে পারে, তার ব্যাপার। বাট তুমি তার 10টা শুনলে সে তোমার দুটো শুনবে, এটা আমার মনে হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে একটা মেয়ে তখনই শ্বশুরবাড়িতে সব থেকে হ্যাপি থাকে বা বিয়ের পর সব থেকে হ্যাপি থাকে যখন তার শাশুড়ি মা বা তার শ্বশুরবাড়ির লোক তাকে পাস্টের ট্রমাগুলো না দিয়ে দেয়। মামনি যখন সংসার করতে এসেছিল, আমি শিওর যে মামনির ওপর অনেক কিছু প্রেশার ছিল যে তোমাকে শাড়ি পরে থাকতে হবে, তোমাকে ঘোমটা নিয়ে থাকতে হবে। বাট আমার শাশুড়ি মা কিন্তু সেই জিনিসগুলো নেক্সট টাইম আমার উপর চাপিয়ে দেয়নি। মানে সে তার মাথায় এটাও চলতে পারতো যে আমার শাশুড়ি মা আমাকে যা যা করেছে আমি আমার বৌমাকে ঠিক তাই তাই করবো, কিন্তু উনি কিন্তু সেটা করেননি, উনি জিনিসটা থেকে বেরিয়ে আসতে পেরেছেন, তাই জন্য আমি এতটা হ্যাপি। I think সম্পর্কের ইকুয়েশনগুলোকে এরকম সহজভাবে দেখলে আমরা অনেকটা বেশি হ্যাপি থাকতে পারবো আর পজিটিভও থাকতে পারবো। যেমন ধরো আমাকে পাড়াতে যদি কেউ বলে, মানে শ্বশুরবাড়ির পাড়াতে যদি কেউ আমার মাকে ডেকে, মানে মামনিকে ডেকে বলে যে তোমার বৌমাকে দেখলাম জিন্স পরে, এরকম যদি কেউ কথা বলে থাকে, তখন কিন্তু আমার শাশুড়ি মা তাকে ডাইরেক্ট রিপ্লাই দেয়, হ্যাঁ জিন্সটা তাকে আমিই কিনে দিয়েছি, অথবা এটা বলে যে হ্যাঁ আমার মেয়ে হলেও তো এটাই পরতো। হ্যাঁ, তার মানে এটা নয় যে ঝগড়া ঝামেলা হয় না। ঝগড়া ঝামেলা যেমন আমার বাবা মায়ের সাথে আমার হয়, আমার বোনের সাথে আমার হয়, আমার হাজব্যান্ডের সাথে হয়, সেরকম শ্বশুর শাশুড়ির সাথেও হয়ে থাকে। এটা খুব নর্মাল একটা ব্যাপার। But at the end of the day এটা আমার মাথায় সবসময় থাকে যে এরা আমরা একটা ফ্যামিলি, আর আমি কোনোদিনও আমার ফ্যামিলি নিয়ে বাইরে কোনো রকম কুমন্তব্য কিছু পাস করিনি, বা আমি এটা পছন্দ করি না যে আমি আমার ফ্যামিলি নিয়ে অন্য কাউকে কিছু কথা বলবো। এটা পুরোপুরি আমার একটা পার্সোনাল ব্যাপার। আর এই সেম জিনিস দেবনীলের সাথেও আমার হয়, আর ওর আর আমার মধ্যে এই জিনিসটা সবথেকে বেস্ট লাগে। তার কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা হচ্ছে সমবয়স্ক, আর আমাদের মধ্যে প্রচুর ঝগড়া ঝামেলা লেগে থাকে। জাস্ট যেমন একটা বেস্ট ফ্রেন্ডসদের মধ্যে এই ঝগড়া এই ভাব এই টাইপের হয়, আমাদের মধ্যেও কিন্তু তেমনটাই হয়। অ্যাকচুয়ালি আমি জানি না, আমার মনে হয় আমি আজকালকার দুনিয়ার মানুষের থেকে একটুখানি ব্যাকডেটেড। তার কারণ হচ্ছে আমি ছেড়ে যাওয়াতে একদমই বিশ্বাসী নয়। আমি যাদেরকে একবার ভালোবেসে ফেলি তাদের সাথেই আমাকে থাকতে হবে, যেভাবেই হোক থাকতে হবে, তাদেরকে একটুখানি বুঝিয়ে, তাদেরকে একটু শুধরে, তাদেরকে ভালোবেসে থাকতে হবে। অ্যান্ড টাচউড এখনও অবধি এই জিনিসটা ফলো করে আমার কোনোদিনও কিছু ভুল হয়নি। হ্যাঁ, সার্টেন টাইম আমার মনে হয়েছে যে আমি হেরে যাচ্ছি বা আমি ভুল হচ্ছি, but at the end of the day বা at end of that time আমার মনে হয় যে না, আমি জিতে গেছি। সো এটা ছিল পারিবারিক সম্পর্ক নিয়ে একটা কিছু খুলাসা ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করা ভীষণ দরকার ছিল, কারণ এই ব্যাপারে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, কেন শ্বশুর শাশুড়ি আসে না, কেন আমি ওখানে যাই না, কেন এটা, কেন ওটা। I think আমি সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি খুব ক্লিয়ারভাবে, খুব ক্লিয়ার ওয়েতে। আর আমি এইভাবেই তোমাদের কাছে স্পষ্ট থাকতে চাই, কারণ আমি নেগেটিভিটি একদম সহ্য করতে পারি না। আর দ্বিতীয় কথা, আমি আমার কাছে ভীষণ পজিটিভ, আমি চাই তোমাদের কাছেও আমার চেহারাটা যেন একদম খুব পজিটিভ থাকে এবং খুব স্পষ্ট থাকে। অনেক কথা বললাম, এরপর তোমরা আমাকে একটা হেল্প করো তো, তোমরা আমাকে জানিও কমেন্ট বক্সে যে তোমাদের কোন টাইপের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। মানে ওপেনলি আমি যদি ক্যামেরার সামনে কথা বলি সেইটা, নাকি এরকম ভয়েস ওভারে করে যদি কথা বলি তাহলে সেইটা ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ওয়ানটা বেশি ভালো লাগে। তোমরা জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগে, আমি সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। সো চলো, অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা হয়েছে, তোমাদের সাথে অনেক কথা শেয়ারও করলাম। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগলো, আর আমাদেরও ঘুরতে যেয়ে ভীষণ ভালো লেগেছে। জানিও ভিডিওটা কেমন লাগলো, অলসো তোমরা জানিও নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও, সেই নিয়েই তোমাদের সাথে আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকবো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্যদিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড।